এটা কি জানো, খাসির ছাট বলে এটাকে। তো আমার হাজব্যান্ড নিয়ে এসছে, তো আমি ভাবলাম এটাকে একটা কিছু বানানো যাক। আমি আগেও খেয়েছি, তো এবারেও তাই ভালো করে ফ্রেশ করে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে দেখো এখানে আমি প্রেশার কুকারের মধ্যে একটাই সিটি দেবো, তো এটা হয়ে যাবে। হলুদ আর নুন একটু জল দিয়ে আমি এটাকে সিদ্ধ বসিয়ে দিচ্ছি। একটা তেজপাতাও দিয়েছি, একটা দারচিনি দিয়েছি। দেখো আমি প্রেশারে একটাই সিটি ফেলার জন্য বসিয়েও দিয়েছি। আর এই ফাঁকে দেখিয়ে রাখি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো আর ধনে পাতা, এই কয়েকটা জিনিস হলেই কিন্তু এই রেসিপিটা হয়ে যাবে। আর এদিকে সিটি পড়া হয়ে গেছে, এটা সিদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এদিকে আমি কিন্তু গরম কড়া বসিয়ে দিয়েছি, আর কড়ার মধ্যে অল্প পরিমাণে একটু তেল দিতে হবে, কারণ মাটনে তো শুধুই চর্বি থাকে না এই ছাটগুলোতে, তো অনেকটাই হয়ে যাবে ওই কারণেই। তো এবার তেলটা গরম হয়ে গেছে, আমি দিয়ে নিচ্ছি পেঁয়াজগুলো। পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে এটাকে নাড়বো। এটা খেতে খুব ভালো লাগে, তোমরা এইভাবে একবার ট্রাই করে দেখো, সত্যি খুব ভালো লাগবে খেতে। আর এটা কষা কষাই বেশি ভালো লাগে, গরম গরম, আর ঠান্ডা হয়ে গেলে না ভালো লাগে না, কারণ শীতের সময় তো জড়িয়ে যায়। তো পেঁয়াজটা দেখো লাল হয়ে গেছে, আর নুন দিয়ে দিলাম একটু। নুন দিয়ে আমি এই জায়গাতে টমেটোটা দিয়ে দেবো। টমেটোটাও দিয়ে খানিকটা নেড়ে নেবো, যাতে একটু টমেটোটা নরম হয়ে যায়, তাড়াতাড়ি তাহলে রান্নাটা হয়ে যাবে। আর বেশিক্ষণ লাগেও না এই রান্নাটা, যেহেতু তোমার সব কিছু সিদ্ধ আছে, হ্যাঁ বেশিক্ষণ লাগবে না। আর এখানে দেখো সব এক এক করে মশলা দিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, তারপরে হচ্ছে তোমার গরম মশলা। এখানে এবারে আদাটা দিয়ে দেবো, আমার আদাটা না বরফ জমে গেছিলো, তো এবারে এই আদাটা দিয়ে দিলাম। আদার একটু জলও দিয়ে দিলাম যাতে বরফটা ছেড়ে দেয়। এটাই কষিয়ে নেব, তারপরে কিন্তু সব বাদবাকি ইনগ্রিডিয়েন্টসগুলো দেবো। আর এই ফাঁকেই বলে রাখি, যারা নতুন দেখছো প্লিজ আমাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও আর কমেন্ট করো, যাতে আমি বুঝতে পারি যে কে কে আমার ভিডিও দেখেছে বা তোমাদের নামও আমি বলবো ধন্যবাদ জানানোর জন্য। অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করো। আর দেখো এই জায়গাতে আমি কিন্তু দিয়ে দিচ্ছি ওই মাটনটা। আর আমি এখান থেকে হাফ ঝোলটা ফেলে দিয়েছি, মানে জলটা সিদ্ধ করে, কারণ বেশি জল ভালো লাগে না। আর তেজপাতাটাও আমি উঠিয়ে দেবো, কারণ ভালো লাগছে না তেজপাতাটা। স্মেলটা দরকার ছিল, স্মেলটা হয়ে গেছে, এবার এটাকে রেখে কোনো লাভ নেই। তো তেজপাতাটা আমি উঠিয়ে দিয়েছি আর ভালো করে কষে নিয়েছি। দেখো এখন তেল ছেড়ে দিয়েছে। এখানে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। আর তোমরা চাইলে কিন্তু গোটা গরম মশলাও দিতে পারো। আমি কিন্তু সিদ্ধর টাইমে দারচিনি দিয়েছিলাম, তো আমার গোটা গরম মশলা দিতে লাগেনি, কারণ আমার কাছে ছিলও না, তাছাড়া গুঁড়ো গরম মশলাটা ছিল। তো এইভাবে দেখো পুরো একদম কষানো রেডি হয়ে গেছে। আর এইখানে আগে বাটিতেও একটু জল তুলে রেখেছি অল্প পরিমাণে, সেই জায়গাতে এই জলটা ইউজ করে নিচ্ছি। এটা আমি একটুখানি সিদ্ধ হতে দিয়ে দেবো, কারণ যেহেতু এই মশলাগুলো দিলাম তো একটুখানি তো সিদ্ধ হতেই হবে না, কারণ না হলে মশলার একটা আলাদা গন্ধ থেকে যায়। তো সেই কারণে এটা ভালো করে একদম ফুটে যাবে।
দেখো টকবক করে ফুটেও গেছে। আর আমি এই জায়গাতে আমার আগে থাকতে কেটে রাখা ধনে পাতাটাও দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আমি মিলিয়ে নেবো ভালোভাবে ধনে পাতাটার সাথে। সত্যি এটা খুব খেতে খুব সুস্বাদু হয়েছিল, খুব দারুণ হয়েছিল। এখনও যখন এডিট করছি না, কথা বলছি, মুখ দিয়ে জল আসছে। আমি তো আগে এগুলো ট্রাই করতাম না, তারপর শ্বশুরবাড়িতে এসে এগুলো ট্রাই করেছি, সত্যি খেতে ভালো লাগে। মাটনের অ্যাকচুয়ালি কোনো জিনিসই ফেলা যায় না আমার মনে হয়, সবই খায়। তো এইভাবে হয়ে গেছে। এখানে কিন্তু অন্য কিছুই নেই, শুধু হচ্ছে মাটনের মানে মাংসর গা থেকে যেসব ছাটফাটগুলো বাদ দেয় না, সেইগুলোই মনে হচ্ছে এইটা। আর দেখো রান্নার পরে ঠিক এইরকম লাগছিল। লাইক করতে একদম ভুলো না।